আমাদের কপাল একটু খারাপ, আমি হুজুর্গ কথা বলতেছি, কারণ এই সিচুয়েশনে উলামায়ে কেরাম যদি এক হয়ে যায় তাহলে এখনই সম্ভব ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে, এখনই সম্ভব। এ জাতি এখন চায় সব আলেম এক হোক। হয় না চেয়ারে বসবে কে, এ নিয়ে একটু ভিতরে ভিতরে, বুঝেন নাই? হ্যাঁ, আরেকটু দূরত্ব তৈরি হয় আপনাদের কারণে। আপনারা একজনকে খুব কাছে টানেন, আর একজনকে ঠেলে ছুড়ে দেন, অমুক হুজুর ভালো, আর এক হুজুর কাফের। ব্যাস, এই ফেসবুকে লেখালেখি কইরা আপনাদের মধ্যে একটা ডিভাইড তৈরি করে রাখছেন, অথচ এটা উচিত না। ইমাম সাহেব নামাজে দাঁড়াবেন, তার ভুল হতে পারে না, পারে না? ভুল হলে কি করতে হবে? কি করতে হবে? লোকমা দিতে হবে। কি দিতে হবে? ইমাম সাহেব নামাজে ভুল করলে লোকমা দিবেন। সে লোকমাটা কে দিবেন, কিভাবে দিবেন, সিস্টেম আছে না নাই? নামাজের মুসল্লিরা লোকমা দিবেন না রাস্তার মুসল্লি? বেনামাজি কেউ লোকমা দিলে হবে? যে নামাজে নাই সে যদি লোকমা দেয়, এটা লোকমা দেওয়া না, এটা বেয়াদবি করা। অতএব উলামায়ে কেরামের কোনো ত্রুটি যদি থেকেও থাকে সে বিষয়ে সতর্ক করবেন উপরস্থ দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম। যারা আলেম না তারা আলেমের ভুল ধরা, এটা লোকমা না, বেয়াদবি। এটা কি? বেয়াদবি। আল্লাহ আমাদেরকে আদবওয়ালা জিন্দেগি দান করেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামুল আদাবি আজ খোদা খা হিমে তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রব।